ফাইনাল আগে মিরপুর স্টেডিয়ামের আকাশে হেলিকপ্টার চক্কর কাটছে, ভক্ত সমর্থকরা সবাই অবাক, কি হচ্ছে আসলে ফাইনালে। হঠাৎ দেখা গেল হেলিকপ্টারটি নেমে গেল স্টেডিয়ামের একদম মাঝখানে, আর নামতেই সেখান থেকে নেমে আসলেন বাংলাদেশ নারী দলের সাবেক অধিনায়ক সালমা খাতুন এবং বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের চ্যাম্পিয়ন জয়ী অধিনায়ক আকবর আলী। দুজন ট্রফিটি নিয়ে আসতেই তাদেরকে আবার রিসিভ করে নেয় দুই সুন্দরী তরুণী। সেখান থেকে দুইজন সুন্দরী তরুণী ট্রফিটি এনে রেখে দেয় মাঝখানে, আর সেখান থেকে দুই অধিনায়ক হাজির, রাজশাহী ওয়ারিয়ার্স, চট্টগ্রাম রয়্যালস। শেখ মেহেদী হাসান এবং নাজমুল হোসেন শান্ত ট্রফিটি উন্মোচন করলেন, আর তাতেই বেরিয়ে আসলো 2026 বিপিএল এর 12তম আসরের ফাইনালের সেই রুদ্ধশ্বাস ট্রফিটি, যে ট্রফি নিয়ে আলোচনা সমালোচনা এমনকি জল খোলা কম হয়নি। অবশেষে ট্রফি দেখতে পেল বিপিএল এর সমর্থকরা। এরপর ট্রফিটিকে গাড়িতে নিয়ে পুরো স্টেডিয়াম চক্কর কাটেন সেই দুই তরুণী। ট্রফিটি সকল দর্শকদের দেখানো হচ্ছিল। প্রিয় দর্শক, বিপিএল এর এই ট্রফিটি কেমন হয়েছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। এবারের বিপিএল এর ট্রফি হীরাখচিত, যেখানে 25 লাখ টাকা খরচ হয়েছে।